আমাদের ঢাকা শহরে তো বাচ্চাদের ঘোরার তেমন কোনো জায়গা নাই। ফেসবুকে দেখলাম যে একটা কিডসদের নিয়ে একটা ফেয়ার হবে, ওইটা দেখেই বেসিক্যালি আমরা ইন্টারেস্টেড হলাম। তো সেখান থেকে আসছি এখানে বাচ্চাকে নিয়ে।
এই মেলাটি সত্যি অনেক উপভোগযোগ্য। এখানে খেলা আছে, মেরিট টেস্ট আছে, ক্রাফট আছে, তাছাড়া এখানে ম্যাজিক শো, পাপেট শো, এগুলাও আমার খুবই ভালো লেগেছে এবং আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি এই ইভেন্টে আসতে পেরে।
আমার এখানে এসে অনেক ভালো লাগছে। ওখানে অনেক গেমস আছে, অনেক কিছু আছে, এটাতে আমার অনেক ভালো লাগে। ক্রাফট আছে, এরপর অনেক কিছু আছে। আরো যদি হতো তাহলে আমার আরো ভালো লাগতো। এই জায়গায় ভালো লাগে, আমার ইচ্ছা করে এইভাবে আসতে।
এখানে শিশু একাডেমির এই যে kids time ফেয়ারটাতে এত কিছু পেয়ে আমি ভেবেছি একদিন এসে আর আসবো না, কিন্তু ছেলে মেয়ে বলে যে আমরা কালকেও যাব, এবং ওরা এত বেশি খুশি, ওদের জন্য আমি অন্য সব কিছু বাদ দিয়ে এখানে আসতে বাধ্য হলাম। এটাতে আমরা ভীষণ খুশি এবং আগ্রহী। সব কিছু মিলিয়ে আমরা আপনাদের শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।
ভালো আয়োজন হয়েছে বাচ্চাদের জন্য। দেখলাম অনেক স্টল হয়েছে, তারপর বাচ্চাদের টয়েস আছে, তারপর ছোট ছোট গল্পের বই আছে। বাচ্চারা নিজেরা দেখে পছন্দ করে জিনিসপত্র কিনতেছে, ওরা খুব এনজয় করতেছে। তো এরকম আয়োজন মাঝে মাঝে করা উচিত বাচ্চাদের মেধা বিকাশের জন্য।
কিড জোন ছিল, বাচ্চারা খুব উপভোগ করছে, একজন ভালো ছিল। এই ধরনের আয়োজন আরো বেশি হওয়া উচিত শহরের মতো জায়গায়। এই ধরনের ইভেন্টগুলো বাচ্চাদেরকেও মানসিকভাবে শক্তিশালী করে দেয়।
আমরা তো এবার প্রথমেই এসেছি, প্রথমবার বাচ্চাকে নিয়ে এসে খুবই মজা হয়েছে। ম্যাজিক শো, পাপেট শো, অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে। এখন যেতে চাচ্ছে না, জোর করে নিয়ে যাচ্ছে বলতে পারেন।
এই kids time ফেয়ারে আমরা এসে অবশ্যই অনেক আনন্দিত, গর্বিত। আরও বেশি এই ধরনের অনুষ্ঠান হওয়া জরুরি। আসলে আমাদের দেশের যে বাচ্চাদেরকে নিয়ে যে অনেক চিন্তা করা হয় এবং অনেক কিছু করা হচ্ছে, এটাই এখানে প্রতিফলিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে র্যাপেন্ডো হয়েছে, এখানে পাপেট শো হয়েছে, এখানে আর্ট কম্পিটিশন হয়েছে। এগুলো সবগুলোই বাচ্চাদের জন্য খুবই জরুরি।
এখানে এসে অনেক বাচ্চাদের দেখতেছে, বিভিন্ন বাচ্চারা কেউ ড্রয়িং, কেউ পেন্টিং করছে, কেউ গান শিখছে, গান গাচ্ছে। তো ওগুলো দেখে ওরা উৎসাহিত হচ্ছে। তো এটা বাচ্চাদের মেধা বিকাশেরও ভালো ভূমিকা রাখবে মনে করি। তো ইনশাল্লাহ এরকম উদ্যোগ আরো হওয়া উচিত এবং আমরা ইনশাল্লাহ প্রতি বছরে আসার চেষ্টা করবো। Thank you very much.
পড়ালেখার পাশাপাশি তাদের মানসিক বিকাশের জন্য আর এই মানুষের মতো মানুষ হয়ে উঠে বেড়ে ওঠার জন্য এইরকম অনুষ্ঠানগুলো আসলে আরো হওয়া দরকার এবং আরো রেগুলারলি হওয়া উচিত।